বন্ধুরা, আজকে দেখো আমাদের একটি অঙ্ক দিয়েছে, সেই অঙ্কটা হচ্ছে পরিমাপের অঙ্ক, অর্থাৎ সময় হিসেবের অঙ্ক। তো সময় হিসেবের ক্ষেত্রে আমরা একটা নতুন অঙ্ক পেয়েছি। বলেছে নভেম্বর মাসের প্রথম দিন শনিবার হলে শেষ দিন কী বার হবে? প্রথম দিন যদি শনিবার হয় তাহলে শেষ দিন। আচ্ছা, আমরা নিশ্চয়ই জানি যে আমাদের নভেম্বর মাসটা হয় 30 দিনে। তাহলে যদি 1 তারিখ শনিবার হয় তাহলে একদিন বাদ চলে যাচ্ছে, তাহলে হয়ে যাচ্ছে আমাদের বাকি রইল 29 দিন। এবার আমরা এখানে যেহেতু সপ্তাহের একটা বার বার করছি, সপ্তাহ যদি 7 দিনে হয় তাহলে আমি এখানে 7 দিয়েই ভাগ করব। এখানে হচ্ছে 4 7 28, এক ভাগ শেষ করে থাকছে। তাহলে এখানে আমি শনিবারের সাথে একদিন যোগ করে দিচ্ছি, শনিবারের সাথে একদিন যোগ করলে আমি পাচ্ছি রবিবার। তাহলে আমাদের নভেম্বর মাসের শেষ দিন হয়ে যাচ্ছে রবিবার। তোমরা চাইলে ক্যালেন্ডারটি খুলেও দেখে নিতে পারো যে নভেম্বর মাসের শেষ দিন রবিবারই হচ্ছে। এবার তোমরা আমাকে কমেন্ট করে জানাও ডিসেম্বর মাসের 1 তারিখ যদি সোমবার হয় তাহলে শেষ দিন অর্থাৎ 31 তারিখ কী বার হবে। আজকের জন্য বাই বাই।